দারুণ দারুণ কয়েকটি অ্যাপ্লিকেশনের সাথে আপনাকে পরিচয় করিয়ে দেব, যে অ্যাপ্লিকেশনগুলোর মাধ্যমে আপনি আপনার প্রিপেড সিমে অল্প টাকায় বেশি বেশি ইন্টারনেট মিনিট অফার রিচার্জ করতে পারবেন। আপনি যেই প্রিপেড সিম ব্যবহার করে থাকেন না কেন, সেই প্রিপেড সিমে আপনি অফার পেয়ে যাবেন এবং রিচার্জ করতে পারবেন। তো চলুন অ্যাপ্লিকেশনগুলো দেখে নেওয়া যাক। তো প্রথমে আপনাকে যে অ্যাপ্লিকেশনটা দেখাবো, হয়তো এখানে ফোনের হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপ্লিকেশন বা আইকন হয়তো দেখতে পাচ্ছেন। তো বিকাশ অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনার প্রিপেড সিমে আপনি দারুণ দারুণ অফার এখান থেকে আপনি রিচার্জ করতে পারবেন। তো বর্তমানে আমাদের প্রিপেড সিমে প্রায় সকলেরই কিন্তু বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে। তো আপনার প্রিপেড সিমে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে, আপনি বিকাশ অ্যাপসটা ইনস্টল করে আপনার অ্যাকাউন্ট এখানে লগ ইন করে ফেলবেন। লগ ইন করার পর আপনি বিকাশ অ্যাপসে চলে যাবেন। বিকাশ অ্যাপসে আসার পর আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে কিছু টাকা ক্যাশ ইন বা অ্যাড মানি করে নেবেন। করে নেওয়ার পর আপনি এখান থেকে খুব সহজে রিচার্জ করে নিতে পারবেন। রিচার্জ করার জন্য কি করবেন, আপনি বিকাশ অ্যাপসে আসবেন। আসার পরে উপরে দেখুন এখানে মোবাইল রিচার্জ অপশন লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এখানে আপনার প্রিপেড সিমের যে নাম্বারগুলো সেভ থাকবে আপনি নিচে দেখতে পারবেন। এখন আপনি যে নাম্বারটাতে রিচার্জ করবেন সেই নাম্বারটা যদি এখানে থাকে, এটার উপর ক্লিক করলে নাম্বারটা এখানে বসে যাবে। আর যদি নাম্বার এখানে না থাকে, আপনি এখানে নাম বা নাম্বার দিন, এখানে আপনি নাম্বারটা দিয়ে দেবেন, মানে আপনি যে নাম্বার রিচার্জ করতে চাচ্ছেন। তো ধরুন আমি এখান থেকে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বার দিয়ে দেওয়ার পর এরকম আসবে। আসার পর এখানে দেখুন এখন আপনি এই যে ইন্টারনেট, এখানে যদি আমি ক্লিক করি ইন্টারনেট অফার দেখাচ্ছে দেখুন, এবং এখানে এই অফারগুলো কিন্তু ক্যাশব্যাক অফার রয়েছে। দেখুন আমি যদি এখান থেকে রিচার্জ করি এখানে ক্যাশব্যাকও পাবো। তারপর my offer, call rate offer, minute bundle, বিভিন্ন অফার দেখুন। তারপর এখানে আরেকটা বিষয়, আপনি এখান থেকে সিলেক্টেড করতে পারবেন ডেট, কতদিনের অফার নিতে চাচ্ছেন এখানে আপনি সিলেক্টেড করতে পারবেন। আনলিমিটেড সব অফার রয়েছে। তো এবং এই অফারগুলো কিন্তু আপনি যেই প্রিপেড সিমটা ব্যবহার করছেন সেই প্রিপেড সিমের ব্যক্তিগত একটা অ্যাপস রয়েছে, ওখানেও কিন্তু অনেক সময় অফারগুলো আপনি পাবেন না। এখানে যে অফারগুলো আপনি পাবেন, অনেক সময় প্রিপেড সিমের কোড ডায়াল করে আপনি অফারগুলো দেখতে পাবেন না। এখানে যে অফারগুলো আপনি দেখতে পাবেন বা নিতে পারবেন। আর এখানে আপনি ক্যাশব্যাক পাবেন। তো এখানে আপনি যে কোনো প্রিপেড সিমের মাধ্যমে এখান থেকে আপনি রিচার্জ করতে পারবেন খুব সহজে। তো আপনারা অবশ্যই হয়তো জানেন। তো আপনি এখান থেকে রিচার্জ করতে চাইলে যে অফারটা নেবেন অফারটার উপর ক্লিক করবেন, করার পর নিচে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। করার পর এখন আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে মাঝ বরাবর ডান দিকে আপনি যদি এখানে যদি এখানে যদি আপনি এখানে যদি ক্লিক করেন, ক্লিক করলে বাস কনফার্ম হয়ে যাবে। কনফার্ম হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে খুব সহজে রিচার্জ করে ফেলতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনগুলোর মাধ্যমে, এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে চাইলে আপনার প্রিপেড সিমে আপনি অল্প টাকায় বেশি বেশি ইন্টারনেট মিনিট অফার রিচার্জ করতে পারেন খুব সহজেই। এবার যে অ্যাপ্লিকেশনটা দেখাবো, অ্যাপ্লিকেশনটা হচ্ছে হয়তো আপনারা আমার ফোনের হোম স্ক্রিন দেখতে পাচ্ছেন নগদ অ্যাপ্লিকেশন বা নগদের আইকন দেখতে পাচ্ছেন। তো নগদ অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার প্রিপেড সিমে আপনি ভালো ভালো ইন্টারনেট মিনিট অফার রিচার্জ করতে পারবেন। তো আপনার প্রিপেড সিম দিয়ে হয়তো নগদ অ্যাকাউন্ট যদি খোলা থাকে, প্রায় কিন্তু বর্তমানে অনেকেরই নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে প্রিপেড সিম দিয়ে খোলা থাকলে আপনি কি করবেন, আপনার নগদ অ্যাকাউন্টটা সেম এখানে লগ ইন করে নেবেন নগদ অ্যাপসে। লগ ইন করে নেওয়ার পর সেম নগদ অ্যাপসে আপনি কিছু টাকা অ্যাড মানি বা ক্যাশ ইন করে নেবেন। করে নেওয়ার পর আপনি নগদ অ্যাপসে আসবেন। হোম পেজে আসার পর দেখুন এখানে উপরে মোবাইল রিচার্জ অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে এরকম আসবে। আসার পর আপনার যে নাম্বারগুলো সেভ রয়েছে এখানে দেখতে পাবেন এবং আপনি যে নাম্বারটা রিচার্জ করতে যাচ্ছেন এখানে যদি থাকে সেটার উপর ক্লিক করলে পরবর্তী অপশন আসবে। আর যদি না আসে, আপনি এখানে যদি নাম্বার এখানে না থাকে তাহলে নাম অথবা এগারো ডিজিট নাম মোবাইল নাম্বার উপরে লিখুন। লেখার পর আপনি রিচার্জ করতে পারবেন এখান থেকে। তো আমি একটা নাম্বার এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্টেড করে দেওয়ার পর এখন আমাকে যে নাম মানে অপারেটর সিলেক্টেড করতে হবে, তা আমি রবি করে দিলাম। তো আপনি এখান থেকে যে কোনো নাম্বারে রিচার্জ করতে পারবেন। তো এখানে ভয়েস ইন্টারনেট বান্ডিল, তো দেখুন এখানে প্রায় অফারে কিন্তু ক্যাশব্যাক রয়েছে, লেখা রয়েছে দেখুন। তো ক্যাশব্যাক অফার এখানে পাবেন। তো এখানেও আমি বলতেছি সেম, আপনি এই অফারগুলো কিন্তু ব্যক্তিগত প্রিপেড প্রিপেড সিমের অ্যাপ্লিকেশনে দেখতে পাবেন না, এই অফার এখানে যেগুলো দেখতে পারবেন। তো এখান থেকে আপনার যে অফারটা ভালো লাগবে অফার উপরে ক্লিক করলে আপনি পরিমাণে আসলে এখানে টাকার সংখ্যাটা বসে যাবে। তারপর পরবর্তীতে ক্লিক করে আপনার নগদ অ্যাপসের পিন নাম্বারটা দিলেই বাস এখান থেকে খুব সহজে রিচার্জ করে ফেলতে পারবেন। এবার আপনাকে যে অ্যাপ্লিকেশনটা দেখাবো, অ্যাপ্লিকেশনটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন হয়তো আমার ফোনের হোম স্ক্রিনে রকেট অ্যাপ্লিকেশন বা আইকন দেখতে পাচ্ছেন। তো রকেটের মাধ্যমে আপনি চাইলে আপনার প্রিপেড সিমে অল্প টাকা বেশি বেশি ইন্টারনেট মিনিট অফার রিচার্জ করতে পারবেন। তো রকেট অ্যাকাউন্টটা কিন্তু প্রায় অনেকেরই কিন্তু প্রিপেড সিমে খোলা রয়েছে। তো সেম কি করবেন, আপনার রকেট অ্যাকাউন্টটা রকেট অ্যাপসে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনার রকেট অ্যাপসে আপনি কিছু টাকা ক্যাশ ইন বা অ্যাড মানি করে নেবেন। করে নেওয়ার পর এখানে অপশন দেখতে পাবেন আপনি রিচার্জের, ওখানে গিয়ে আপনি অফার অনুযায়ী এখানে ক্যাশব্যাক অফার পাবেন, দেখতে পাবেন দারুণ দারুণ অফার পাবেন, ওখান থেকে আপনি রিচার্জ করে নিতে পারেন। তো তারপর আর কিছু এখানে অ্যাপ্লিকেশন আপনাকে দেখাচ্ছি। এখানে দেখুন এই যে সেল পিন রয়েছে, ওয়ান ব্যাংকিং রয়েছে, এই যে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এগুলোর মাধ্যমে আপনি কিন্তু দারুণ দারুণ অফার রিচার্জ করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনগুলোর মাধ্যমে আপনার প্রিপেড সিমে কিন্তু আপনি চাইলে দারুণ দারুণ রিচার্জ অফার পেতে পারেন।